সিনথেটিক বা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করাটাই আমাদের ভালো, কারণ কেননা Mineral দিয়ে কিন্তু তখন চলে না, তখন কিন্তু আমাদেরকে সিনথেটিক ঢুকাইতে লাগে। আর আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আমরা মিনারেলটাও ঠিক একই রকমের পাই আর সেমি সিনথেটিকও একই রকমের কাজ, কাজ তো একই, তাহলে এগুলার দাম বেশি কম বেশি কেন, আর এগুলার কাজটা বা কি? সেমি সিনথেটিক এবং কি Mineral এবং কি আপনার ফুল সিনথেটিক, এগুলোর কাজগুলো কি ভাই? আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, আর আপনাদের প্রশ্নটাই আমি আজকে ক্লিয়ার করব। Hey everyone, welcome back to my YouTube channel and new another brand new video. তো আজকে আমি আমার বাইকটি নিয়ে রাইড করব। তো আজকের বাইকটি হচ্ছে আমার কাওয়াসাকি 80 সিসির একটি বাইক, চায়না একটা ব্র্যান্ডের বাইক। তারপরও আমি বাইকটি চালাচ্ছি, আমার নামটা যেহেতু কাওয়াসাকি তার সে কারণেই কিন্তু আমি এই বাইকটি চালাচ্ছি। তো চলুন একটু রাইড করতে করতে কথা বলবি। আর আজকের কথাটা হচ্ছে যে বাইকে যে আমরা ইঞ্জিন অয়েলগুলো ইউজ করি, এটার আমার দেওয়া আছে চ্যানেলে, চাইলে অবশ্যই কোন গ্রেডের কোন ইঞ্জিন অয়েলটা আপনারা দিবেন সেক্ষেত্রে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আইকনে যেয়ে দেখে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। তো চলুন রাইড করতে করতে আপনাদের কিছু একটা ভিউটাও দেখাই। আর আমি আজকে এমন একটা জায়গায় চলে যাব, জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে বুড়ির বাঁধ। বুড়ির বাঁধের যে লোকেশন হচ্ছে আপনার একেবারে পানি, চারপাশ দিয়ে পানি। আর সেক্ষেত্রে এই পানির ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে ভরপুরে পানি, একেবারে আপনার কক্সবাজার সমুদ্র সৈকতের মতো লাগে। তো চলুন সেক্ষেত্রে যাই। আর রিসেন্টলি এই রাস্তাটার একটু কাজ হয়েছে, কিন্তু অতটা ঠিক আমার কাজটা ঠিক করতে পারে না। এই যে ব্রিজটা করছে ইদানিং রিসেন্ট, এই যে এখানটা অনেকটা ঢালু, তারপরে আবার উঁচা লেভেলের কাজটা করা হয়েছে। তো যাই হোক, গ্রামের যে অঞ্চলে যে সাইডগুলো আছে না, এই সাইডগুলো আমার অন্যরকম মুগ্ধ করে। আর এখন যে বর্ষাকাল আসছে, আর রাস্তাঘাটে অনেক দেখতেছি ছাগল, আর এগুলা আপনারা সব যে দেখেন সামনে, অবশ্যই জেনে শুনে ভালোভাবে রাইড করবেন, তাহলে কিন্তু আপনাদের অন্য কোনো প্রবলেমে পড়তে হবে না। কারণ একটা যখন পশু প্রাণী যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে কখন কোন সময় চলে আসবে হঠাৎ। তো সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টের ভয়াবহ থাকে। তো যাই হোক, এই যে আমি মোটামুটি সমুদ্র সৈকতের দিকে চলে আসতেছি, দেখেন। আর আজকে যেহেতু টপিকটা থাকবে mineral and semi synthetic even full synthetic. আর আমি আজকে রাইড করতেছি বাবারে বাবা কাওয়াসাকি 80 সিসি সেগমেন্টের একটি বাইক, এটি হচ্ছে কমিউটার বাইক। আর এই বাইকটি আমি রাইড করতে অনেক মজা পাই, কারণ কেন জানেন, একটা জিনিসের জন্যই আমি এই বাইকটি রাইড করি। আর আমার কিন্তু ভাই ওরকম বড় সড়ো বাইক নাই, আর যে বাইকগুলো আমি চালাই এগুলো হচ্ছে কমিউনিটির বাইক, একটু ছোটোখাটো একটা বাইক। আর এই বাইকটা চালাই এর তেলের মাইলেজের কারণে। এই বাইকটির তেলের মাইলেজ ভাই অসাধারণ। বাইকটি আমার খুব ভালো সার্ভিস দিচ্ছে এবং কি তেল মাইলেজেও, আর আমার অতটা স্পিডের দরকারও নাই, আমি আস্তে আস্তে করে যাই সব জায়গায় এই বাইকটি নিয়ে। তো বাইকটির লুকিং গ্লাসও নাই, আর মিটার কনসোল তো একেবারে অ্যানালগ, তারপরে কোনো কিছু দেখা যায় না, দেখেন কোনো কিছুই দেখা যায় না। তো যাই হোক, দেখেন আপনাদের ভিউটা অন্য রকম লাগবে, একবারে অস্থির ভিউ, যেটা আপনারা এই জায়গায় আসলে অনেকটা ভালো লাগে আমার। তো যাই হোক, আপনারাও আসতে পারবেন আমাদের এই ঠাকুরগাঁওয়ের বুড়ির বাঁধ নামের যে জায়গাটা, এই জায়গাটাতে আপনারা আসতে পারবেন। তো ইভেন আজকে যেহেতু কথা বলবো যে Mineral এবং semi synthetic and full synthetic, তো এই জিনিসগুলো কি, আমরা যখন একটা বাইকে engine oil ইউজ করি, তো ইঞ্জিন অয়েলের গ্রেডের বিষয়টা আমার দেওয়া থাকবে চ্যানেলে, আপনারা অবশ্যই সেখান থেকে আইকনে যায় দেখে নিতে পারবেন। আর আজকে যেহেতু মূলত কথা বলবো আপনার সিনথেটিক এবং কি সেমি সিনথেটিক আর Mineral, তো এই জিনিসগুলো কি, এই আমরা যখন একটা engine oil ইউজ করতে যাই তখন কিন্তু এই জিনিসগুলোর মধ্যে আমাদেরকে পড়তে হয় যে এই জিনিসগুলো আসলে কি। যখন আমরা একটা বাইকে হায়ার সিসি সেগমেন্টে একটা বাইকে আপনার engine oil ইউজ করব, তখন কিন্তু আমাদেরকে সিনথেটিক বা full synthetic engine oil use করাটাই আমাদের ভালো। কারণ কেননা Mineral দিয়ে কিন্তু তখন চলে না, তখন কিন্তু আমাদেরকে সিনথেটিক ঢুকাইতে লাগে। আর আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে ভাই, মিনারেলটাও ঠিক একই রকমের পাই আর সেমি সিনথেটিকও একই রকমের কাজ, কাজ তো একই, তাহলে এগুলার দাম বেশি কম বেশি কেন, আর এগুলার কাজটা বা কি? সেমি সিনথেটিক এবং কি Mineral এবং কি আপনার ফুল সিনথেটিক, এগুলোর কাজগুলো কি ভাই? আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, আর আপনাদের প্রশ্নটাই আমি আজকে ক্লিয়ার করব। প্রথমত আপনাদেরকে ধারণাটা দিই, প্রথমত Mineral অয়েলটা যদি একটু অয়েল যদি আপনি একটু ল্যাবে যদি টেস্ট করেন বা ল্যাবে যদি পরীক্ষা করেন, একটু স্লাইডে যদি একটা ইঞ্জিন অয়েলটা আপনার অল্প স্লাইডে যদি ল্যাবে পরীক্ষা করেন আপনারা, তখন দেখতে পারবেন কি জানেন, তখন দেখতে পারবেন আপনাদের ছোট ছোট বল, আবার বড় বড় বল, আবার কোনোটা দেখবেন একবারে বড় বল। তো এই ধরনের জিনিসগুলো আপনি পাবেন মিনারেলে। আর যদি বলি আপনার সেমি সিনথেটিকে আপনার পাবেন, ওটাও যদি আপনার ল্যাবে যদি চেক করেন তাহলে কিন্তু ওটা তো পাবেন আপনার কোনো কোনো আকারে ছোট বল, কোনো কোনো আকারের বড় বল, তবে ওটার Mineral থেকে একটু ভালো কোনো কোয়ালিটি পাওয়া যায় ওই সেমি সিনথেটিকে। ফুল সিনথেটিকের কথা যদি বলি ভাই, আসলে মোবিল কোম্পানি বা engine oil কোম্পানিগুলা এই কারণে ডেভেলপ করতেছে, ইভেন এ কারণে কিন্তু ইঞ্জিন অয়েলের দাম বাড়তেছে। তো আপনারা যদি আপনার মার্কেট দোকান থেকে যদি একটা ফুল সিনথেটিক অয়েল ইউজ করতে চান, তাহলে কিন্তু আপনার আফটার মার্কেট থেকে বলতে হবে যে আপনার আমাকে ফুল সিনথেটিক অয়েল দেন। তো সেক্ষেত্রে আপনাকে দিবে ফুল সিনথেটিক অয়েল। তো ফুল সিনথেটিক অয়েলটা যদি আপনারা ল্যাবে পরীক্ষা করেন, তাহলে কিন্তু আপনার ঠিক দেখবেন যে আপনার যে ল্যাবে পরীক্ষা করবেন একেবারে ছোট ছোট আকারের বল একবারে সমান, কোনোটা বড় পাবেন না, কোনোটা আবার ছোট পাবেন না, সব সমান, সব সমানই পাবেন। আর সেক্ষেত্রে কিন্তু আপনার ইঞ্জিন অয়েলের কাজটা তো আপনাদেরকে বলা হয়েছে, তারপর আমি বলে দিচ্ছি ইঞ্জিন অয়েলের কাজটা কেমন জানেন? একটা মানুষের যখন রক্তের একটা সঞ্চালন থাকে না, ঠিক তেমনই কিন্তু ইঞ্জিন অয়েলের কাজ। আপনাদের Mineral দিয়ে যে যতটা পরিমাণ হিটের যে ব্যাপারটা, একটা বাইকে যখন আপনি বাইক রাইড করেন তখন কিন্তু একটা বাইকে আপনার যে হিটের ইস্যুটা, আপনার যত লং জার্নি যাবেন তখন কিন্তু হিট পরিমাণ বেশি হয়ে যায়, তখন কিন্তু আপনার মিনারেলটা মুভিং পার্টসগুলোকে মুভিং করতে পারে না, ইভেন ঘর্ষণটা ঠিকমতো ওরা দিতে পারে না। স্লিপের একটা বিষয় আছে না, মুভ যেগুলো করে, যেগুলো আপনার ক্র্যাঙ্কশ্যাফট আছে, যেগুলো আপনার হচ্ছে গিয়ার বক্সের পিনিয়ম আছে, তো এগুলাকে না মুভটা বেশি করতে পারে না, lubricant বেশি করতে পারে না, যার কারণে হচ্ছে আপনার এই ধরনের কোম্পানিগুলো ডেভেলপ হচ্ছে, যার কারণে আপনার Mineral আছে, আবার সেমি সিনথেটিক আছে, যার কারণে আবার ফুল সিনথেটিক আছে। এই কারণে কিন্তু এই ধরনের ফুল সিনথেটিক এবং কি ফুল সিনথেটিক দিয়ে যদি আপনি বাইকটি রাইড করেন, একটা কমিউটার বাইকও যদি রাইড করেন আপনি, তাহলে কিন্তু আপনার বাইকটির যে ইঞ্জিন পারফরমেন্স আছে, ইঞ্জিনের যে একটা হিটের যে একটা বিষয় আছে, এই হিটটা আপনার অনেক কম হবে। কারণ কেননা ওটাতে এমনভাবে আপনার ওরা engine oil কোম্পানিগুলো এমনভাবে পরীক্ষা করে দেওয়া হয়েছে, ফুল সিনথেটিক যখন একটা engine oil ইউজ করবেন আপনারা, তখন কিন্তু আপনারা মাইলেজ থেকে শুরু করে আপনাদের যে একটা কমফোর্টেবল একটা বাইক যখন রাইড করবেন তখন কিন্তু অনেকটা ভালো পারফরমেন্স পাবেন বাইকটি থেকে, যখন ফুল সিনথেটিক ইউজ করবেন। আর যখন সেমিটা ইউজ করবেন ঠিক ফুল সিনথেটিক থেকে একটু কম পারফরমেন্সটা পাবেন সেখান থেকে। তো যার কারণে ওটার জন্য দেওয়া হয়েছে Mineral, আবার সেমি সিনথেটিক, আবার ফুল সিনথেটিক। তো এই জিনিসগুলো অবশ্যই যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই বুঝতে পারছেন বিষয়টা, আসলে কোন গ্রেডের কোন মোবাইলটা ইউজ করবেন বাইকে, আপনার বাইকে। আপনি গুগলে সার্চ দিয়েই আপনারা আপনার ইঞ্জিন অয়েলের গ্রেড আপনি কিন্তু সেখান থেকেই দেখে নিতে পারবেন। আর তারপরে যদি জানা না থাকে আমার চ্যানেলে আইকনে দেওয়া থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে চলে আসতে পারবেন। তো আজকে যেহেতু এই semi synthetic, mineral, even full synthetic, তো এই বিষয়টা যেহেতু আজকে ক্লিয়ার করলাম, তো যাই হোক আপনারা সবাই বুঝতে পারছেন বিষয়টা। আর এই যে দেখেন এখানটায় প্রচুর পরিমাণ মাছ ধরা হচ্ছে, ইভেন এখান থেকে একটা বাঁধের মতো সুইচ গেট এটাকে বলা হয়। তো মোটামুটি এটা আপনার 3 মাসের মতো এই সাইডটা একবারে, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা একবারে 3 মাসের মতো আপনার ভরাট থাকে। এটা পানি উন্নয়ন বোর্ড ওরা করছে, এই সাইডটা ভরাট রাখে। এই সাইডে আপনার যারা চাষাবাদ করে, যারা ধান ক্ষেত লাগায়, যেন এই পানিটা দিয়েই তারা আবাদটা সুন্দর করে নিতে পারবে। যার কারণে এই বাঁধটা এখান থেকে আটকায় রাখছে এই পানিটা 3 মাস। 3 মাস একটা ক্ষেতের সময় লাগে। এটা ঠাকুরগাঁয়ের মোটামুটি সুইচ গেট আছে আপনার, একটা হইলো দুইটা গেটের মতো আছে। এটা হচ্ছে বুড়ির বাঁধ। তো আরেকটা গেট আছে, ওটা হচ্ছে আপনার চলে গেল পঞ্চগড় উপজেলা, ওটা বোদা ইউনিয়ন, বোদা থানা। তো যাই হোক, আমাদের বুড়ির বাঁধের এই দৃশ্যটা খুব ভালো লাগে আমার। আর আজকে যেহেতু কথা বললাম যে Mineral এবং কি সেমি সিনথেটিক, ফুল সিনথেটিক, তো যাই হোক আপনারা বুঝতে পারছেন বিষয়টা। আর ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে থাকে আপনাদেরকে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে আমাকে দিয়ে যাবে। আর আপনাদের কোন বাইকের কোন জিনিসটা আপনাদের প্রবলেম হয় বা আপনাদের অজানা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারবেন। আর আমি অবশ্যই আপনাদের রিপ্লাই নিয়ে আসবো। তো আজকে তো এখান থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস নিয়ে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বাইক রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ। আর দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে।